নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো নবদ্বীপ মায়াপুরের ভোগের একটি রেসিপি। দারুণ খেতে হয় এই গরমে কম তেল মশলায় তৈরি সজনে ডাঁটা আলু আর ডালের বড়া দিয়ে দুর্দান্ত রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। সজনে ডাঁটা আর আলুটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে হাফ কাপ মটর ডাল আমি 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য আদা, দিয়ে দিচ্ছি সামান্য নুন, এবার দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো সামান্য হিং। হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই রান্নাতে হিংটা অবশ্যই দিতে হয়। এবার দেখুন এটা মিহি করে বেটে নেব জল ছাড়া। দেখুন জল ছাড়া বেটে নিয়েছি ডালটা আমি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ টি স্পুন। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে বড়াগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হবে আর বেশ নরম হবে ঝোলে দেওয়ার পরে। দেখুন খুব ভালো করে ফেটিয়ে এটা সাইডে রেখে দেব। এবার এই তরকারিটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আদা কুচি, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি 7-8টা গোলমরিচ। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। এদিকে দেখুন কড়াইতে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের ডালের বড়াগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু এমনিও খেতে ভালো লাগে, এমনকি ডালের সঙ্গেও খেতে দারুণ লাগে। দেখুন বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এই আলুগুলো হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার যে সজনে ডাঁটাটা ছিল সেটা আমি দিয়ে দেবো। সজনে ডাঁটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিতে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এই রান্নাতে কিন্তু অবশ্যই করে পাঁচফোড়নটা দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। মশলাটা 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। এটা কিন্তু দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের। দেখুন একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব এটা। 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখুন জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে এটা 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখনও কিন্তু এগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি, একটু রান্না হতে বাকি আছে। এবার যে ভাজা ডালের বড়াগুলো সেগুলো কিন্তু দিয়ে দিলাম। ডালের বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা একটু বেশি দিতে হবে, তার কারণ ডালের বড়া দেওয়ার পরে কিন্তু জলটা অনেকটাই টেনে নেয় আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু অনেকটা শুকিয়ে যায়, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেবেন এর মধ্যে। দেখুন তারপরে দিয়ে দিলাম সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, হালকা একটু মিশিয়ে দিলে খেতে ভালো লাগে। তারপরে ঢাকা চাপা দিয়ে এটা আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট লো আঁচে রান্না করার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখুন সবজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ডাঁটা আর সজনে ডাঁটাটা আর বড়াগুলো কিন্তু ফুলে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর এদিকে দেখুন একটা দুটো আলু আমি এইভাবে ম্যাশ করে দিচ্ছি, এতে করে ঝোলের টেস্টটা কিন্তু দারুণ হয়। ভালো করে মিশিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তাহলে বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করতে